আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দিব ডেলিভারি টাইমের আগে গাছগুলো আমি কিভাবে রেডি করি। যে এভাবে প্রত্যেকটা ডেলিভারির আগেই আমি গাছ এভাবে গুছাই, গুছিয়ে কাস্টমারকে ছবি দেই, প্রতিটা গাছ উঠিয়ে ভিডিও দিই, নাম এবং যত্ন একবারেই আমি বলে দিই, যেন তার গাছটা নিয়ে কোনো মানে কনফিউশন না থাকে কোনটার যত্ন কিভাবে নেবে। এগুলো হুমায়রা আপুর গাছ, ঢাকার বাহিরে যাবে। আমি একটা একটা করে নাম বলে দিব আর এগুলোর যত্নটাও আমি বলে দিব। যেমন এই পাশের যে তিনটা গাছ আছে, এক দুই তিন, এই তিনটা গাছ হচ্ছে ইনডিরেক্ট সানলাইটে রাখতে হবে, একদম কড়া না। এক আর হচ্ছে আমি এখন নামটা বলে দিচ্ছি, এটা ফিলোডেন্ড্রন ব্রাজিল, এটা আছে আপুর গাছ, সিলভার শাটিন, এটা এটা আছে সিঙ্গোনিয়াম ওয়েন্টলেন্টি। তারপর এখান থেকে সিরিয়ালে যেটা আছে, এটা আছে আপুর গাছ অরেঞ্জ কালারের কাটা মুকুট, এটা গোলাপি, হালকা গোলাপি। এখন আবার এবারের নতুন ফুলটা একটু কালার চেঞ্জ হয়েছে। এটা আছে লাল কাটা মুকুট। এখানে আছে লিলি আর কয়েন প্ল্যান্ট একসাথে লাগানো, এটা অবশ্য গিফট, মানে চারা করা ছিল। এরপরে এখান থেকে সিরিয়াল অনুযায়ী আসছে, এটা আছে আপনার রুবি নেকলেস সাকুলেন্ট, রোদে রাখতে হবে, মানে শীতের দিন রোদে রাখতে কোনো সমস্যা নেই। এটা আছে পেপ্রোমিয়া স্ক্যান্ডেন্স, এটা আছে পেপ্রোমিয়া টিউবফোলিয়া, এটা আছে ভেরিগেটেড পেপ্রোমিয়া। তো এই তিনটা গাছ, এটা আপুকে বলাই আছে, এই তিনটা গাছ আর এই তিনটা গাছ, এই টোটাল ছয়টা গাছ হচ্ছে, এই যে এই তিনটা সহ এক দুই তিন ছয়টা গাছ হচ্ছে ইনডিরেক্ট সানলাইটে থাকবে, ইনডিরেক্ট সানলাইটে থাকবে এবং মিডিয়া শুকিয়ে গেলে অল্প করে পানি দিতে হবে পাতাসহ ভিজে। এরপরে আপুর আরেকটা প্যাকেজ ছিল আটটা গাছের, এগুলোর নামও বলে দিচ্ছি। যে এখানে আছে জেড প্ল্যান্ট সাকুল্যান্ট, এটা এটা আছে আইস প্ল্যান্ট সাকুল্যান্ট, এটাতে খুব সুন্দর গোলাপি রঙের ফুল আসে। এটা আছে ভেরিগেটেড রিও, এটা আছে সাকুল্যান্ট, এটা একটা সাকুল্যান্ট। এতগুলোর নাম আসলে মনে রাখা খুব টাফ। এই এটা একটা সাকুল্যান্ট, এটা মাদার অফ থাউজেন্ড, এটা স্টার ক্যাকটাস। তো এই ছিল আপুর গাছ।
গাছগুলো দেখতেই পারছেন যে কত সতেজ গাছ ডেলিভারি করা হয় একদম, মানে যতক্ষণ গাছটা ফ্রেশ মনে না হয় ততক্ষণ এটা আমি সেল পোস্টও দেই না। এমনকি সেলের পরেও ডেলিভারির আগে চেষ্টা করি নিজের কাছে আরও কিছুদিন রেখে দেখতে যে কোনো গাছের কোনো রকম মানে চেঞ্জ বা কোনো সমস্যা হয় কি না, দেখে শিওর হয়ে তারপরে আমি এটাকে হচ্ছে ফাইনালি ডেলিভারি করি। এই, এই গাছগুলো আপু অর্ডার করেছে প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে। দশ পনেরো দিনে গাছ যেহেতু আমার কাছে কিছু হয়নি এবং খুবই ফ্রেশ আছে, আশা করি আপুর কাছে গিয়েও এগুলো ইনশাল্লাহ ভালো থাকবে। আর যেটা বলি যে খুব কড়া রোদে ক্যাকটাস আর সাকুল্যান্ট ছাড়া আপাতত খুব কড়া রোদে কোনোটাই রাখা যাবে না। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে তিন রকম পেপরোমিয়া আর এই তিনটা ইনডোর প্ল্যান্ট, এগুলো উজ্জ্বল আলোতে রাখতে হবে, কড়া রোদ না। আর প্রতিদিনই মিডিয়া, যেহেতু শীতের দিন মিডিয়াটা খুব দ্রুত শুকিয়ে যায়, অল্প করে পানি দিবেন, পাতাটা সহ ভিজিয়ে, যে এভাবে পাতাটা সহ ভিজে দেখেন কত সুন্দর ফ্রেশ পাতা। এরপরও জানি না কাস্টমার কিভাবে কি করে গাছ বাসায় নিয়ে, এত সুন্দর গাছগুলো অনেকেই নষ্ট করে ফেলে। আর এগুলো তো সিরিয়ালে যেগুলো, এগুলো সব এখন রোদে থাকবে। তারপর গরমের দিন যখন রোদটা আসবে তখন একবেলার রোদে রাখবেন, সকাল বা বিকাল, এরকম একবেলার রোদে। তো এই ছিল আমার আজকের কাজ। এগুলো গোছালে আজকের কাজ আপাতত শেষ। বিকালে আরেকবার হচ্ছে বারান্দার গাছগুলো পানি দিব। আর এখানে তো আমার বাগান দেখেছেনই অনেকবার। এই আর এই তো আমার টিকলি আর টুকলু বসে আছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।